আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কম উপকরণে মাটন বিরিয়ানি রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। তাহলে শুরু করা যাক। এখানে প্রায় এক কেজির মতো মাটন নিয়ে লেবু ও লবণ দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখানে আমি পেঁয়াজ, রসুন, আদা ও কাঁচামরিচ পরিমাণ মতো নিয়েছি। এখন একটা ব্লেন্ডারে জার নিয়ে আদা, রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ, হাফ কাপ টক দই দিয়ে ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। প্রথমে মাটনের সাথে দিয়ে দিব পেস্ট করা মশলা, তারপর দিব এক চা চামচ গোলমরিচের পাউডার, দু চা চামচ লাল মরিচের পাউডার, বিরিয়ানির মশলা দিয়ে দিব এক টেবিল চামচ ও স্বাদ অনুযায়ী লবণ দিয়ে ভালোভাবে মিক্স করে নেব। এই এ পর্যায়ে একটা প্যান বসিয়ে এক কাপ রান্নার তেল দিয়ে নিলাম। তারপর দিব এক কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজ আমি বেরেস্তা করে নেব। পেঁয়াজ বেরেস্তা হয়ে গেছে। এখন আবারও হাফ কাপ পেঁয়াজ কুচি দিয়ে নিলাম। তারপর গোটা গরম মশলা দিয়ে নিলাম। তারপর হালকা ভেজে নিব। এখন দিয়ে দিব মাংস মেখে রাখা মাটন। ক্যামেরা অফ ছিল, বুঝতে পারি নাই, তাই দেখাতে পারি নাই। এখন একটু নেড়ে চেড়ে ব্লেন্ডারের জার ধুয়ে পানি দিয়ে নিলাম। এই পানিতে মাটনটা সেদ্ধ হয়ে যাবে। এ পর্যায়ে পেঁয়াজ বেরেস্তা ও পেঁয়াজ বেরেস্তা দিয়ে মিডিয়াম লো হিটে ঢাকনা দিয়ে ডেকে রান্না করে নেব। অন্য চুলায় মাংস সেদ্ধ হতে থাক, এদিকে চিনি গুঁড়া চালটা সেদ্ধ করে নেব। একটি প্যানে পরিমাণ মতো পানি দিয়ে পানির সাথে লবণ, তেল, দারচিনি, এলাচ দিয়ে ডেকে দিলাম। পানিটা বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। পানি বলক এসে গেছে। এখন চিনি গুঁড়া চালগুলো দিয়ে দিব। আমি আশি পার্সেন্ট সিদ্ধ করে নিব। আমার সেদ্ধ হয়ে গেছে। এখন পানি জড়িয়ে একপাশে রেখে দিব।
এদিকে আমার মাটন কষানো হয়ে গেছে। এখন মাটনের উপরে চিনি গুঁড়া চাল সেদ্ধ দিয়ে দিব। দেখেন সেই চিনি গুঁড়া চালের ভাত দেওয়া হয়ে গেছে। ভাতের উপরে দিয়ে দিব হাফ কাপ দুধ। তারপর দিয়ে দিব পেঁয়াজ বেরেস্তা, আলু বুখারা, কাঁচামরিচ, কিশমিশ দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব তিরিশ মিনিট। তিরিশ মিনিট পর ফিরে আসলাম। দেখেন কতটা পারফেক্ট হয়েছে মাটন বিরিয়ানি। এখন পরিবেশন করে নিলাম। দেখেন কতটা লোভনীয় হয়েছে, মাশাআল্লাহ, খেতে ভীষণ টেস্টি হয়েছিল, আলহামদুলিল্লাহ। সবার শুভকামনা জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।